যেই সন্তান আপনার জন্য বড় পাগল, সন্তানের পাগল হইয়া রে তুমি বাবা হালাল হারামের তমিজ না করিয়া তুমি বাবা সন্তানের জন্য তো পাগল হয়েছো। সন্তানকে শিক্ষিত করার জন্য, সন্তানকে সুখে রাখার জন্য তুমি বাবা রাত দিন চব্বিশটা ঘন্টা দেশে অথবা বিদেশের জমিনে কত মেহনত করলা, ঢাকা শহরে চাকরিও করলা, মানুষের বাড়িতে গিয়ে কাজ করলা, কামলা দিলা, বছর মারিও কাজ করলা, কথা কোন ঠিক কিনা? সন্তানকে সুখে রাখার জন্য আজকে আপনি বাবা মুখে দাঁত নাই, কথা বলতে পারেন না, মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়, আপনার কাছে আপনার কলিজার টুকরা সন্তানটাও আসে না, আপনার কাছে আপনার কলিজার টুকরা মেয়েটাও আসে না, যেই মেয়েটার জন্য আপনি বাবা বড় পাগল, যেই সন্তানটার জন্য আপনি বাবা বড় পাগল ছিলেন, যেই মেয়ের জামাইয়ের জন্য আপনি বাজার থেকে দামি দামি খাবার কিনে এনেছেন, কবুতর কিনে এনেছেন, মোরগ কিনে এনেছেন, গরুর গোশত কিনে এনেছেন, রয় মাছ কিনে এনেছেন, জামাইয়ের পছন্দের খাবারটা কিনে এনেছেন, আজকে দাঁত পড়ে গেছে, মুখ থেকে দুর্গন্ধ ছড়াই, আজকে সন্তান কথাও বলে না, পুত্রবধূও কথা বলে না, জামাইটা পর্যন্ত কথা বলতে চায় না, কথা কোন ঠিক কিনা? এলাকার মানুষ আপনার ছোট ভাইও কথা বলতে চাই না রে বাবা, আপনার বড় ভাইও কথা বলতে চাই না, ডাক দিয়ে কই এত বক বক কইরো না, এত পেশাল পাইরো না, কম কথা বলো, মুরব্বী হয়ে গেছো, এত পেশাল কিসের, কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কই রে মুরব্বী, তোমার মুখের দাঁত পড়ে গেছে, তোমার দাড়িও পেকে গেছে, তোমার চুল পর্যন্ত পেকে গেছে, তোমার স্ত্রী কথা বলতে চাই না, তোমার সন্তানও কথা বলতে চাই না, আমি আল্লাহ তাআলা কিন্তু তোর থেকে আমার মুখটাকে ফিরাইয়া নেই নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমার দাঁত পড়ার কারণে, মুখে দুর্গন্ধ হওয়ার কারণে তোমার সন্তান তোমাকে অ্যাবাউট করে চলে গেছে, তোমার স্ত্রীও তোমাকে ইনসাল্ট করে, তোমার মেয়ে তোমাকে ইনসাল্ট করে, তোমার ছেলে তোমাকে ইনসাল্ট করে, তোমার কাছে কেউ আসে না, অ্যাবাউট করে করে দূরে চলে যায়। এ বান্দা, আমি আল্লাহ তাআলা দূরে চলে যাই নাই, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতে পাঠানোর আগেও রব ছিলাম, দুনিয়াতে আসার আগে তোর মায়ের গর্ভের ভিতরে এসেছিলাম, আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা তখনও তোর মায়ের গর্ভের ভিতরে রব ছিলাম। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, এ বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পর রব বিষয়টা এমন না, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতে পাঠানোর আগে আমি আল্লাহ তাআলা তোকে যেমন মহব্বত করেছি, ভালোবেসেছি, এ বান্দা তুই দুনিয়াতে আসো নাই, কোটি কোটি বছর চতুর্থ আসমানে আলমে আরওয়ার ভিতরে তোর অবস্থান করেছ। কথা কোন ঠিক কিনা? আপনার আমার রূহটাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার আসমানটা যে দেখি, এটা হইতেছে প্রথম আসমানের উপর আরেকটা আসমান, এইভাবে সাতটা আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চতুর্থ আসমানে মানুষের রূহ রাখার জন্য একটা ঘর, একটা ঘর, একটা রুম রেখে দিছে। ওটাকে বলা হয় আলমে আরওয়াহ। ওই আলমে আরওয়ার ভিতরে আপনার রূহটা অবস্থান করেছে, আমার রূহটাও অবস্থান করেছে। যত মানুষ দুনিয়ার থেকে বিগত হয়ে গেছে, চলে গেছে, এদের রূহটা ওই ঘরের ভিতরে অবস্থান করেছে। যারা দুনিয়াতে আসবে কিয়ামত পর্যন্ত এদের রূহটাও আলমে আরওয়াহ অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমি আল্লাহ আলমে আরওয়াহতেও তোমাকে ভুলি নাই। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভের ভিতরে যখন তোমাকে দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা তখনও তোমাকে ভুলি নাই। আমি আল্লাহ তাআলা যদি তোমাকে ভুলে থাকতাম, একটা মানুষ পানির নিচে দুই মিনিট তিন মিনিট থাকতে পারে না, নিঃশ্বাস শেষ হয়ে মানুষ নিঃশ্বাস খরায়া দুনিয়ার থেকে বিদায় হয়। কথা কোন ঠিক কিনা? নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কি পানির নিচে কি নিঃশ্বাস নেওয়া যায়? ছাড়া যায়? ছাড়া যায়, কিন্তু নেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? পানির নিচে দুই মিনিট তিন মিনিট আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, সবাই লাশ। পরের দিন মাইক আওয়াজ হইবে, অমুক ব্যক্তি অমুক খালের ভিতরে পানির নিচে ডুবে মারা গেছে, অমুকে অমুক কূপের ভিতরে পড়ে মারা গেছে, পুকুরে গোসল করতে গিয়ে পানিতে ডুবে মারা গেছে। কারণ কি? পানির নিচে নিঃশ্বাস নেওয়া যায় না, পানির নিচে মারা যায়। কিন্তু ওরে যুবক ভাই, আমার বৃদ্ধ বাবা, পর্দারের মা বোনেরা, একটা বার কি চিন্তা করছো? তুমি এক মিনিট আর দুই মিনিট নয়, এক ঘন্টার দুই ঘন্টা নয়, চব্বিশ ঘন্টার বাহাত্তর ঘন্টা নয়, একদিন আর দুই দিন নয়, এক সপ্তাহ আর দুই সপ্তাহ নয়, এক মাস আর দুই মাস নয়। আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে পানির একটা প্যাকেটের ভিতরে দশ মাস দশ দিন অথবা কম বেশি মায়ের গর্ভের ভিতরে রেখেছে।
আল্লাহ তাআলা পানির একটা প্যাকেট বেলুনের মতো দেখা যায়, এই প্যাকেটের ভিতরে পানি ভরা, পানি ভরা। যদি প্লেটের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে, বাচ্চা ধানির ভিতরে যদি পানি না থাকে, সন্তান অসুস্থ হয়ে যায়। দুনিয়ার পানির ভিতরে আপনি দুই মিনিট পাঁচ মিনিট থাকতে পারেন না, কিন্তু মায়ের গর্ভের ভিতরে আল্লাহ তাআলা কুদরত প্রকাশ করেছে। আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে দশ মাস দশ দিন সময় লাগায়া অথবা কম বেশি সময় লাগায়া আল্লাহ তাআলা পরিপূর্ণ পানির একটা প্যাকেটের ভিতরে আপনাকেও রেখে দিছে, আমাকেও রেখে দিছে। এ মুসলমান, ওই জায়গার ভিতরে কিন্তু আপনি আর আমি মারা যাই নাই। মায়ের ভিতরে পানি, ওই পানি থাকলে সন্তান সুস্থ, পানি যদি না থাকে সন্তান অসুস্থ, সন্তান বাঁচে না। কথা কোন ঠিক কিনা? আর দুনিয়াতে যেই পানি দিছে, এই পানি মানুষের জন্য এমন, খাওয়ার জন্য ব্যবহার করবে, গোসলের কাজে ব্যবহার করবে। এই পানির নিচে যদি ডুবে থাকে মানুষ কিন্তু আর বাঁচে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আমি তোমার মায়ের গর্ভের ভিতরে পানির প্যাকেটের ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাকে রেখে দিলাম। এ বান্দা, ওই জায়গার ভিতরে আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলি নাই। দুনিয়াতে পাঠানোর পর আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলি নাই। আমি আল্লাহ তাআলা তুমি দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকের ভিতরে স্তনে তুমি দুনিয়াতে আসার পর ওয়া করে একটা চিৎকার দিবা, কান্না করবা, প্রস্রাব করবা, পায়খানা করবা, তোমার ক্ষুধা লাগবে। তুমি দুনিয়াতে আসার আগেই স্বাস্থ্য সম্মত খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা তোমার মায়ের বুকে দুধ হিসেবে রেখে দিছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, জোরে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দিয়ে কই, বান্দা তুই দুনিয়াতে আসার পর কি খাবি? আমি আল্লাহ তাআলা ওই খাবারটাও তোর মায়ের স্তনের ভিতরে, বুকের ভিতরে আমি আল্লাহ তাআলা তোর জন্য খাবার রিজার্ভ করে দিছি। এ বান্দা, কেন রিজার্ভ করে দিছি তুমি জানো? দুনিয়াতে আসার পর আমার নাফরমানি করার জন্য না, একমাত্র আমার গোলামি করার জন্য। কথা কোন ঠিক কি ঠিক না? কার গোলামি করার জন্য? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কিন্তু হ্যাঁ নওজোয়ান যুবক, বৃদ্ধ বাবা, পর্দার মা বোনেরা, তুমিও আল্লাহর গোলামি করো না, আমিও করি না। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আপনারা আমরা সকলেই নাফরমানি করি, কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, নাফরমানি করো, এরপর আমি আল্লাহ তাআলা তোমাকে ভুলি নাই। আজকে মুরব্বী হইছ, তোমাকে তোমার সন্তান বলে যায়, তোমার স্ত্রী বলে যায়, কিন্তু আমি আল্লাহ তাআলা বলি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, মুরব্বী, তোর সন্তান কথা বলতে চাই না, তোর স্ত্রীও কথা বলতে চাই না, এমনকি মসজিদের ইমাম সাহেব তোর সাথে কথা বলতে আগ্রহী না, তোর সাথে কথা বলতে বিরক্তি ভোগ করে, কিন্তু আমি আল্লাহ তাআলা এমন, এ মুরব্বী তোর সাথে কেউ কথা বলে না, আমি আল্লাহ তাআলা তুই মুরব্বী বয়সে তোর মুখে যদিও দুর্গন্ধ, আমি আল্লাহ তাআলা তোর সাথে কথা বলার জন্য অপেক্ষায় থাকি। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কথা কয়, এ মুরব্বী বাবা আরো কোনো কষ্ট আছে? জোরে কথা কোন, কষ্ট আছে? ওই আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা আর নিয়ত আছে কার কার? দুটি হাত উঠান তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। তো কথা কিভাবে বলবেন? টেলিফোন করবেন zero one seven one four six seven five one zero three. Hello আল্লাহ, তোমার সাথে কথা কইতেছি। কি এমন? না না না, আমার আল্লাহ তাআলা আপনার সাথে আমার সাথে সকলের সাথে কথা বলার জন্য অপেক্ষায় আছে। এই নওজোয়ান যুবক, তুমি তো গাছের চিপাই বসে অমুক পার্কের নিচে স্কুল কলেজের চিপাই চাপাই ওস্তাদ শিক্ষক মা বাবার চক্ষু ফাঁকি দিয়া শীতের রাত মা বাবা ঘুমায় গেছে, সন্তান ঘরের ভিতরে যদি প্রেমিকার সাথে কথা কয়, কারণ শীতের দিন এমন, ঘরের ফ্যান সব হইতেছে অফ, কথা কন ঠিক কিনা? গরম দিন তো ফ্যান চলছে, কথা বললে মা বাবার কানে কথা পৌঁছে না, এখন তো ফ্যান অফ। সন্তান চিন্তা করে কথা যদি বলি হ্যালো I love you, তো মা বাবার কানের ভিতরে আওয়াজ যাবে কি যাবে না? কথা কয় না, আওয়াজ যাবে কি যাবে না? মা বাবা এই জানোয়ারের ঘরে জানোয়ার, এত রাইতে কার সাথে কথা, কথা কন ঠিক কিনা? মা বাবা যেন গালি না দিতে পারে, নওজোয়ান যুবক ঘর থেকে বের হয়ে যায়। রাত বারোটা বেজেছে, নওজোয়ান যুবক প্রেমিকার প্রেমিকার কথার মজা আর স্পৃহা বেড়ে যায়। আর এক শ্রেণীর মানুষ এমন আছে, রাত যত গভীর হয় আমার আল্লাহর সাথে তাদের প্রেম আর ভালোবাসা বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এ তুমি তো মানুষের জন্য পাগল, রাত জেগে জেগে কথা বলো, আর আমার আল্লাহ তোমার সাথে কথা বলার জন্য প্রথম আসমানে এসে হাজির হয়ে যায়। ডাক দিয়ে কয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরা, এ গুনাহগার কে আছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবি তো আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, এমন রহমান, এমন রহিম, এমন গফফার আল্লাহ তাআলা আমি। এ বান্দা, তুই গুনার উপর লজ্জিত হইয়া আমি মালিককে যখন রহমান বলে ডাক দিবি, আমি মালিককে যখন গফফার বলে ডাক দিবি, আমি আল্লাহ তাআলা তোর পিছনে সমস্ত জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই মালিককে ডাকা দরকার আছে না নাই? এ জোরে ডাক দিয়ে বলো, মালিককে ডাক দিয়ে দরকার আছে না নাই? অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম স্মরিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে মমিন প্রভুর গুণগান গাও। কথা কোন ঠিক কিনা? রাত যখন গভীর হয়ে যায়, আমার মালিক আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে কই, বান্দা তোকে সবাই ভুলে গেছে, কিন্তু আমি আল্লাহ তাআলা ভুলি নাই। আমার আল্লাহ তাআলা আপনাকেও ভুলে না, আমাকেও ভুলে না। যখন